وأصحابه أجمعين، وبعد. فقد قال الله تبارك وتعالى: ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا المتاع وما الحياة الدنيا إلا متاع الغرور.
সামনে জায়গা করে রাখছি, আসেন। হ্যাঁ হ্যাঁ।
মানুষের জন্য যে জিনিসটা যত বেশি প্রয়োজনীয়, ওই জিনিসটা আল্লাহ তাআলা মানুষের জন্য তত সহজ করে বানিয়েছেন। দুনিয়াতে বাঁচার জন্য যত জিনিসের প্রয়োজন, তার মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো, দামি জিনিস হলো মানুষের শ্বাস প্রশ্বাস। আমরা আগুন পানিকে জরুরি মনে করি, আগুন ছাড়াও মানুষ বাঁচতে পারে, পানি ছাড়াও মানুষ বাঁচতে পারে, কিন্তু শ্বাস প্রশ্বাস ছাড়া কি মানুষ বাঁচতে পারে? কিন্তু এই শ্বাস প্রশ্বাস আল্লাহ তাআলা মানুষের জন্য সবচেয়ে সহজ করেছেন। শ্বাস প্রশ্বাসের জন্য কি কল চাপতে হয়, গ্যাস লাইট জ্বালাতে হয়, ম্যাচের কাঠি লাগাতে হয়? লাগাতে হয়, কিচ্ছু করতে হয়। তাহলে সবচেয়ে দামি জিনিসকে আল্লাহ তাআলা সবচেয়ে সহজ করে সৃষ্টি করেছে। এরপরে মানুষের অতীব একটা জরুরি বিষয় হলো পানি। পানিকেও আল্লাহ তাআলা মানুষের জন্য একেবারে সহজ করেছেন, আসান করেছেন। আমরা অনেক কিছু খাবার হিসাবে গ্রহণ করি, পানীয় হিসাবে গ্রহণ করি, তার জন্য অনেক কষ্ট মুজাহাদার প্রয়োজন হয়। ক্ষেত খামার করতে অনেক কষ্ট মুজাহাদা করতে হয়, আলু পেতে হলে অনেক কষ্ট করতে হয়, বেগুন পেতে হলে অনেক কষ্ট করতে হয়, কিন্তু পানি পেতে কষ্ট করতে হয়। পানির জন্য কষ্ট করা লাগে, কল একটু চাপলেই পানি বের হয়। আগুন অতীব জরুরি একটা বিষয়, কিন্তু আগুনের জন্য কষ্ট করতে হয়। সবচেয়ে দামি যেটা, তার জন্য কোনো কষ্ট আল্লাহ তাআলা আমাদের থেকে নেন না। তো আল্লাহ তাআলার সিফাত হলো, যেই জিনিসটা মানুষের জন্য অতীব জরুরি, সেটা মানুষের জন্য আল্লাহ তাআলা অতি সহজ করে দিয়েছেন।
আগুন পানি মানুষের জন্য জরুরি, তার চেয়ে বেশি জরুরি শ্বাস প্রশ্বাস। এর চেয়েও জরুরি একটা জিনিস আছে মানুষের জন্য, সেটা কি? সেটা হলো জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভের তৌফিক। এর চেয়ে জরুরি কোনো জিনিস আছে মানুষের?
না।
তাহলে মানুষের সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয়, জরুরি বিষয় এবং মানুষের আকাঙ্ক্ষিত বিষয় সেটা হলো জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত লাভ। এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে সরানো হলো আর জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, ওই ব্যক্তি দুনিয়া ও আখিরাতে উভয় জগতে সফল কাম হয়ে গেল। সুবহানাল্লাহ। তো জান্নাত যেহেতু মানুষের সবচেয়ে কাঙ্ক্ষিত বিষয়, জরুরি বিষয়, এটাও তো সহজ হওয়া চাই। এই কারণে মহান আল্লাহ তাআলা এবং নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু সহজ সহজ আমল বাতলে দিয়েছেন, যেই আমলগুলি করার মাধ্যমে বান্দা অতি সহজে কাঙ্ক্ষিত বিষয়, কাঙ্ক্ষিত বস্তু, সবচেয়ে কাঙ্ক্ষিত বস্তু জান্নাত হাসিল করতে পারে। সেই বিষয়গুলি কি কি, তার মধ্যে দুই একটা সকালবেলা আলোচনা করা হয়েছে। সকালবেলা একটা আলোচনা করেছিলাম ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা। 2 নম্বর আরেকটা আলোচনা করেছিলাম আজানের জবাব দেওয়া। 3 নম্বর একটা আলোচনা করেছিলাম, এই আলোচনার মধ্যে একটু সংশোধনী দরকার। 3 নম্বর বলেছিলাম উত্তম রূপে ওযু করা, এখানে আরেকটু বাড়াতে হবে। হাদিসের মধ্যে শব্দ আসছে উত্তম রূপে ওযু করা, এরপরে ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা। ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা। কালিমায়ে শাহাদাত আমরা জানি তো সবাই নাকি?
ইনশাআল্লাহ।
আমরা পড়ি তো একসাথে সবাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালিমায়ে শাহাদাত। তাহলে কোন ব্যক্তি ওযু করলো, উত্তম রূপে ওযু করলো, ওযুর পরে কালিমায়ে শাহাদাত যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টি দরজাকে খুলে দেবে। ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠের সাথে সাথে তিরমিজি শরীফের মধ্যে আরেকটু বৃদ্ধি করা আছে, এই কালিমায়ে শাহাদাতের সাথে আরেকটু দোয়া বৃদ্ধি করে এভাবে বলা যে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যদি আমরা এটা নাও পারি, কমপক্ষে কালিমায়ে শাহাদাত তো পাঠ করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে কালিমায়ে শাহাদাত আরেকবার বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোন ব্যক্তি ওযু করলো, উত্তম রূপে ওযু করলো, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টি দরজাকে খুলে দিবেন। 3 নম্বর। 4 নম্বর আমল হলো ওযুর পরে 2 রাকাত নামাজ আদায় করা। ওযুর পরে 2 রাকাত নামাজ আদায় করা, তাহলে মোট 4টা হলো। এরপরে বাকি আরো কিছু জান্নাতি আমলের কথা আলোচনা করা হচ্ছে, যে আমলগুলি বান্দার জন্য অত্যন্ত সহজ। জান্নাতি আমল সমূহের মধ্যে আরেকটা আমল হলো বিনাউল মসজিদে, মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণ করা এর অর্থ এটা না যে একজনই পুরা মসজিদ তৈরি করে দেবে, বরং সম্মিলিতভাবে একাধিক ব্যক্তি মিলে অল্প অল্প করে অর্থ দিয়ে একদিনে নয় অনেক দিন ধরেও যদি কোনো মসজিদ করা হয়, এই আমলটা জান্নাতি আমল। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহর জন্য সেজদার জায়গা বানাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে। তাহলে মসজিদ নির্মাণ করা সকলে মিলে সম্মিলিতভাবে অল্প অল্প দানের মাধ্যমে, এটা কি খুব কঠিন কাজ না সহজ কাজ? তাহলে জান্নাত আদায় করা, জান্নাত অর্জন করা সহজ না কঠিন? সহজ। তাহলে আরেকটা জান্নাতি আমল আমরা কি পাইলাম? মসজিদ নির্মাণ করা। 6 নম্বর আরেকটা আমল, 6 নম্বর আমল হলো হজ আদায় করা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর হজ তো কঠিন আমল, কারণ হজ করতে অনেক টাকা লাগে। আচ্ছা, হজ কি আল্লাহ তাআলা সবার উপরে ফরজ করেছেন? কাদের উপরে ফরজ করেছেন? যার কাছে হজ করার টাকা আছে তার উপরে তো ফরজ করেছেন। তো যার কাছে সামর্থ্য আছে তার জন্য তো ওই কাজটা করা কঠিন না। কঠিন কি না সহজ? সহজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে হজ এতটা ফজিলতপূর্ণ আমল। নবীজি বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কোন ব্যক্তি হজ করলো, হজে গিয়ে সে কোনো প্রকারের অশ্লীল কাজ করলো না, কোনো খারাপ কথা বললো না, কোনো খারাপ কাজ করলো না, সে হজ থেকে এমন ভাবে ফিরে আসবে যে রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই দিনের সন্তানের ন্যায় সে গুনাহমুক্ত হয়ে ফিরে আসবে যেই দিন সন্তানকে তার মা ভূমিষ্ঠ করেছে, দুনিয়াতে প্রসব করেছে, ওই দিন সন্তানের কোনো গুনাহ থাকে?
না।
শিশু বাচ্চার কোনো গুনাহ আছে?
না।
হজ ফেরত ব্যক্তিকে আল্লাহ তাআলা এইরূপ গুনাহমুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল হজ্জুল মাবরুর আই আল মাকবুল, কবুল হজের সওয়াব জান্নাত ছাড়া কিছুই নয়। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তির হজ আল্লাহ তাআলা কবুল করেন, ওই ব্যক্তির ঠিকানা কোথায়?
জান্নাত।
জান্নাতে। কয়টা হলো? ছয়টা। কয়টা মনে আছে?
ছয়টা।
গণনা করা যাবে নাকি? এক নম্বর কি? এক নম্বর হলো ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা।
আয়াতুল কুরসি
দুই নাম্বার হলো আজানের জবাব দেওয়া। তিন নাম্বার হলো ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা। চার নাম্বার হলো ওযুর পরে দুই রাকাত নামাজ আদায় করা। ছয় নাম্বার হলো মসজিদ নির্মাণ করা। না, পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো
হজ করা।
হজ করা। ছয় নাম্বার কি? হজ করা।
মুরব্বি আসুক।
সাত নাম্বার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে একাধারে তিনটা আমলের কথা বলেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। আরেক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা সালামের প্রচলন ঘটাও, যাকে তোমরা চিনো বা না চিনো, যাকে তোমরা চিনো বা না চিনো, সালামের প্রচলন ঘটাও। আমরা তো সালাম দিতে ইতস্তত বোধ করি, আমরা সালাম দিতে পারি না, নিজের ঘরে প্রবেশ করি সালাম দিই না। সালাম এমন একটা আমল যেই আমলটা জান্নাতের মধ্যে জারি থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাতের মধ্যে অন্য কোনো আমল নাই, জান্নাতের মধ্যে নামাজ নাই, জান্নাতের মধ্যে রোজা নাই, জান্নাতের মধ্যে যাকাত নাই, জান্নাতের মধ্যে হজ নাই, জান্নাতের মধ্যে দান সদকা নাই, কিন্তু জান্নাতের মধ্যে একটা আমল বাকি আছে।
খাইছেন? দুপুরে খাইছি।
সে আমলটা কি?
সালাম।
সালাম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালাম আল্লাহর পক্ষ থেকে সালাম হবে, ফেরেশতারা সালাম পেশ করবে, সালাম। এই একটা আমল, যে আমলটা জান্নাতে পাওয়া যায়, সালামুন, এটা আল্লাহ তাআলার নাম।
সালাম শব্দের অর্থ হলো শান্তি, নিরাপত্তা। সালাম মানে আসসালামু আলাইকুম, আল্লাহ তোমার প্রতি শান্তি রহমত বর্ষণ করেন। আমরা বাহিরের মানুষকে সালাম করি, একে অপরের সাথে দেখা হলে সালাম করি, কিন্তু আমরা ঘরে প্রবেশ করলে সালাম করি না। আমরা আমাদের বিবিদেরকে সালাম করি না, আমরা আমাদের সন্তানদেরকে সালাম করি না। আচ্ছা, আমাদের সন্তানের উপর শান্তি কামনা করার দরকার আছে না নাই? বাড়িওয়ালাদের উপরে শান্তি কামনা করার দরকার আছে না নাই? যদি থাকে তাহলে সালাম করি না কেন? আজ থেকে বাড়ি ঘরে কে কে সালাম দিব? বাড়িতে প্রবেশের সময় সালাম দিব। বিবিদেরকে কে কে সালাম দিব? সবাই দিব ইনশাআল্লাহ। আপন সন্তানদেরকে সবাই সালাম দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছিলেন যে আল্লাহর হাবিবকে কেউ আগে সালাম দিতে পারছে নজির নাই। আল্লাহ রসুলের চাইতে বড় কোনো ব্যক্তি দুনিয়াতে আছে? কিন্তু আল্লাহ রসুল সবার আগে সালাম দিতেন। তাহলে আমি কি এমন মহান ব্যক্তি হয়ে গেলাম যে আমি সালাম দিতে পারবো না? সবসময় আমি এই আশায় থাকবো যে মানুষের আমাকে সালাম দিবে, বাচ্চারা আমাকে সালাম দিবে, বউ আমাকে সালাম দিবে, ছোটরা আমাকে সালাম দিবে, কেন আমি তো আগে সালাম দিতে পারি। সালাম দিব তো ইনশাআল্লাহ। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তুমি যাকে চিনো বা না চিনো সালাম দাও, সালামের ব্যাপক প্রচলন ঘটাও। 2 নাম্বার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 7 নাম্বার গেল, 8 নাম্বার আতইমুত তাআম, মেহমানদারি করাও, খাবার খাওয়াও। মেহমানদারির গুণ আমাদের থেকে উঠে গেছে, আমরা মেহমানদারি করাতে ভয় পাই। নবীদের একটা অন্যতম সিফাত হলো তারা মেহমানদারি করাতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া খাবার গ্রহণ করতেন না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান ছাড়া খাবার খাইতেন না। সাহাবা ইকরামের খাবার গ্রহণের 1 নম্বর পদ্ধতি হলো জামিআ, একসাথে সম্মিলিতভাবে, একা খাবার খাইতেন না। আস্তাতা একা খাবার খাওয়া যায়, তবে সম্মিলিত খাবারটা এটা নবীদের সুন্নাহ। মেহমানদারিকে আমরা ভয় পাই কেন? আমরা মনে করি মেহমানদারি মানে দুনিয়ার যত পদ আছে সবগুলিকে একত্রিত করতে হবে। গরুর গোশত, মুরগির গোশত, খাসির গোশত, মাছ, ছোট মাছ, বড় মাছ, তারপর ডাল, তারপরে বিভিন্ন ধরনের ভর্তা, ভাজি ইত্যাদি জমা করলেই তারপর এটা মেহমানদারি বলে। আসলে বিষয়টা এরকম না। মেহমানদারি হলো যদি নতুন মেহমান হয়, আগত কোনো মেহমান হয়, তাকে মেহমানদারির উত্তম করার উত্তম পদ্ধতি হলো যে আপনি স্বাভাবিকভাবে যা খান তার থেকে একটু ভালো করেন।
আপনার এমনি আয়োজন ছিল আজকে, সে আয়োজন থেকে একটু ভালো কিছু করেন, বা এটা মেহমানদারির জন্য যথেষ্ট। সবচেয়ে বড় বিষয় হলো যে মেহমানদারির জন্য আলাদা কোনো প্রস্তুতিরও দরকার নেই। স্বাভাবিকভাবে আমরা বাড়িতে গোস্ত, মাছ ইত্যাদি আমরা আয়োজন করি। আমাদের এই আয়োজনে এলাকার কোনো গরিব দুঃখী, কোনো সম্মানিত ব্যক্তিও তো থাকতে পারে। আমরা যদি এরকম করি, নামাজে গেছে, নামাজে যাওয়ার সময় আমার মুরব্বী, আমার একজন শ্রদ্ধেয় ভাজন পাইলাম, আসার সময় তাকে বগল দাবা করে নিয়ে আসলাম যে চাচা যান, আব্বা যান, মুরব্বী, আজকে আমার বাড়িতে খানা খাবে।
লাইভ চলতেছে ভিডিও, তাহলে তো লাইভ করেন খালি।
মেহমানদারি সহজ।
হুজুর কাছে
এলাকায় কোনো দুঃখিনী মা আছে, দুঃখিনী মুরব্বী আছে, দাদি আছে,
আমরা মান সম্মান দেখতে
আকবর বসে লাইভ করা লাগবে।
আজকে বাড়িতে গোশত রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে, ভালো কিছু খাবারের আয়োজন হয়েছে, আপনি আপনার আহলিয়াকে, আপনার বিবিকে বলে দেন আজকে দাদিকে বলে বাড়িতে আসতে, বাড়িতে এসে যেন খাবার খায়। মেহমানদারি, মেহমানদারি করাও। আতইমুত তাআম, খাবার খাওয়াও। 8 নম্বর। 9 নম্বর হলো ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, তোমরা নামাজ আদায় করো এমন সময় যেই সময়ে মানুষেরা ঘুমের মধ্যে থাকে, মানুষ ঘুমের মধ্যে থাকে, ওই সময় একটা নামাজ আছে, ওই নামাজের নাম কি? তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের সালাত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা এই তিনটা আমল করবে, যারা এই তিনটা আমল করবে, 1 নম্বর হলো আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। 2 নম্বর হলো আতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও। 3 নম্বর হলো ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, ওই সময় তোমরা নামাজ আদায় করো যখন সকল মানুষ ঘুমিয়ে থাকে। এই তিনটা আমল যারা করবে তাদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, তারা তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ।
এই তিনটা আমল সহজ না কঠিন? এখন বলতে পারেন হুজুর তাহাজ্জুদের নামাজ এটা কি সহজ নাকি? আমাদের জন্য তো কঠিন। কঠিন হওয়ার কারণও আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এশার নামাজের পরে কথা বলাকে মাকরুহ মনে করতেন, অপছন্দ করতেন। আমরা তো এশার নামাজের পরে তাড়াতাড়ি ঘুমিয়ে যায় না?
না।
ঘুমিয়ে যায় নাকি এশার নামাজের পরে নতুন করে রাত শুরু হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুনাহের দরজা খুলে যায় আমাদের সামনে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এশারের পরে অনর্থক কথা বলাকে মাকরুহ মনে করতেন, অপছন্দ করতেন। আমরা যদি এশার পরে সাথে সাথে ঘুমিয়ে যাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আর-শিতাউ রাবিউল ইবাদা, শীতকাল হলো ইবাদতের বসন্তকাল।
বসন্তকালে ফুল ফুটে, নতুন পাতা গজায়, দেখতে ভালো লাগে। শীতকালে রাত হয় বড়, দিন হয় ছোট। রাতের বেলা ইবাদত, তাহাজ্জুদের সালাত, বেশি বেশি নফল নামাজ। কেউ যদি সত্যিকারের সঠিক সময় এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, আমার মনে হয় না 4টার পরে শুয়ে থাকা তার পক্ষে সম্ভব। উঠতে বাধ্য হবে সে। আর যদি না উঠে, এমনি হয়তো বিছানায় করতে পারবে, পাশাপাশ করবে। আর দিনের বেলা দিন হলো ছোট, রোজা রাখা অত্যন্ত সহজ, 12-13 ঘন্টার দিন। এই দিনটা গরমের দিন 16 ঘন্টা হয়ে যায়, রোজা রাখাটা অনেক কষ্টকর হয়ে যায়, মানুষ হাঁপায় ওঠে। কিন্তু শীতকাল আবহাওয়া ঠান্ডা, রোজা রাখাটা খুবই সহজ। তাহলে রাতে সালাত, দিনে রোজা। এই কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আশ-শিতাউ রাবিউল ইবাদা, শীতকাল হলো ইবাদতের, বলেন শীতকাল হলো ইবাদতের বসন্তকাল। তাহলে শীতকালে ইবাদতের পরিমাণ কমবে না বাড়বে? বাড়বে। সুতরাং এখন তাহাজ্জুদের সালাত আদায় করাটা যদি আমরা বাস্তবিক টাইম মতো ঘুমিয়ে যাই, এশার পরে ঘুমিয়ে যায়, তাহাজ্জুদ আদায় করা সহজ না কঠিন? সালাম দেওয়া সহজ না কঠিন? আমরা যে পদ্ধতি বর্ণনা করলাম, এই পদ্ধতিতে মেহমানদারি করানো সহজ না কঠিন? তাহলে এই তিনটা আমল একেবারে সহজ না? এই তিনটা আমলের দ্বারা সহজে সহজে জান্নাত কামাই করা যায়। সুবহানাল্লাহ। কয়টা হলো? নয়টা। নয়টা আমল, যে নয়টা আমলের মাধ্যমে বান্দা সহজে জান্নাত কামাই করতে পারে। এজন্য আমরা বিশেষ করে যে আমলটার কথা বললাম, তাহাজ্জুদের সালাত, কোন ব্যক্তি আল্লাহ তাআলা মুকাররব হতে পারবে না, আল্লাহ তাআলার প্রিয় হতে পারবে না, নিকটবর্তিতা অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের আদি অভ্যস্ত না হয়। তাহাজ্জুদের আদি অভ্যস্ত না হয়। কয়টা হলো? নয়টা। 10 নাম্বার হলো হিংসা বিদ্বেষ পরিত্যাগ করা। নিজের মধ্যে হিংসা বিদ্বেষের যে গুণ আছে, এই গুণকে পরিত্যাগ করা। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি